আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে নতুন একটি Oraimo product, যেটা হচ্ছে Oraimo Freepod Neo, যার কোড নম্বর হচ্ছে O T W three three zero S. এই ফ্রিপড নিও এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত আপনাকে মিউজিক প্লে টাইম দিবে।
এই ফ্রিপড নিও হেভি বেস সমৃদ্ধ, যা মিউজিক শোনার জন্য বা মুভি দেখার জন্য নতুন একটা অভিজ্ঞতা দিবে, যেটা খুবই প্রয়োজনীয়। এবং এই যে যে পেছনের দিকে যে একটা কিউআর কোড আছে, কিউআর কোডটা স্ক্যান করে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল দিবেন ওরাইমো সাউন্ড নামে। বাকি কাজ আপনারা ওই অ্যাপস থেকে করে নিতে পারবেন।
ফ্রিপড নিওতে এইচডি কল সুবিধা আছে, half in half in ear comfort, মানে আপনার এই যে যে এয়ারপডের এটা একদম কানের অর্ধেকের ভিতরে ঢুকে যাবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের এই ফ্রিপড নিওটা একটু আনবক্সিং করে দেখাবো। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আমরা আনবক্সিং করতেছি যে আমাদের Oraimo Freepod লাইটের প্যাকেটের ভিতরে কি কি দেওয়া আছে, আমরা একটু সেটা দেখতে থাকি। দেখেন, সর্বপ্রথম আমরা আমাদের হাতে যেটা পেলাম, আমাদের আসল যে অরিজিনাল যে ফ্রিপড নিও, এটা আমরা পেয়ে গেছি। সাথে আছে একটা U S B charging cable, C type cable, তারপরে দেওয়া আছে একটা welcome guide বা যেটাকে বলা হয় ইউজার ম্যানুয়াল। এটা আপনারা দেখে দেখে এর যে সুন্দর সেটিং আছে, সেটিং করে নিতে পারেন। এখানে কিছু স্টিকার দেওয়া আছে, স্টিকারটা আমরা ইচ্ছা করলে তুলে লাগায় নিতে পারবো। তাহসানের সাইন করা স্টিকার আছে। তো ভিউয়ার্স, আমরা এখন একটু আমাদের যে ফ্রিপড নিও এটা খুলে দেখব। দেখেন, আমাদের বেশ এর যে ম্যাটেরিয়ালটা যথেষ্ট শক্তপোক্ত মনে হচ্ছে এবং কিছুটা ট্রান্সপারেন্ট। ভিতরে কি আছে না আছে সেটা বাইরে থেকে দেখা যাচ্ছে। ওয়াও, ফ্রিপড নিওটা এটা মূলত এবিএস প্লাস্টিক ম্যাটেরিয়াল এবং যতটুকু আমি জানি যে এটা হালকা ওয়াটার রেজিস্ট্যান্ট। মানে তো ভিউয়ার্স দেখেন, আমরা এখন আমাদের Oraimo Freepod Neo এটার সঙ্গে আমাদের যে মোবাইলের সঙ্গে কানেক্ট করব, সেজন্য আমরা Oraimo সাউন্ড অ্যাপস যেটা আছে সেটা ইনস্টল করে নিচ্ছি। এখন আমরা অ্যাপসটা ওপেন করব। পাশাপাশি আমাদের Oraimo Freepod Neo এটাও ওপেন থাকা লাগবে। আমরা এখন অ্যাড ডিভাইসে ক্লিক করব। দেখেন, ক্লিক করার সাথে সাথে আমাদের এই যে যে Oraimo Freepod Neo এটা চলে আসছে। এটা আমরা কানেক্ট করে নিব, পেয়ার করে নিব। দেখেন, আমরা পেয়ার করে নিব। পেয়ার হয়ে গেছে আমাদের। দুইটাতেই আমাদের হান্ড্রেড পার্সেন্ট না, একটাতে আছে নব্বই পার্সেন্ট আর একটাতে আছে হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে। মানে আমাদের এটা এখন কানেক্টেড হয়ে গেছে। আমরা এখন এটা দিয়ে কথা বলতে পারবো, গান শুনতে পারবো বা গেম খেলতে পারবো, যা ইচ্ছে সেটা করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা দেখেন যে এই Oraimo Freepod Neo অ্যাপসের সঙ্গে আমাদের মোবাইলের যে Oraimo সাউন্ড বা Oraimo Freepod নিওর সঙ্গে Oraimo সাউন্ড যে কানেক্টেড হয়েছে, এখন আমরা দেখব যে এর ভিতরে কি কি ফাংশন আছে বা এটা কিভাবে কাজ করে। আমরা এটাতে ক্লিক করব।
সব কিছুতে ওকে দিব বা ওয়েল নোটেড দিব, যেটা চাই। এখন আমরা দেখবে দেখব আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা জিনিস সেটিং করে নিতে পারবেন, সেটা হচ্ছে কে কত বেশ সমৃদ্ধ মিউজিক শুনতে চান, আপনারা ইচ্ছা করলে সেটা এখান থেকে সেট করে নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি চান যে তাহসান কীভাবে শুনে, আপনারা সেভাবে শুনতে পারবেন। আপনারা এই দেখেন স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ডে ক্লিক করতে পারবেন। হেভি বেজ আছে, হেভি বেজে ক্লিক করে আপনারা সেভাবে শুনতে পারবেন। অথবা যদি চান আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে ক্রিয়েট ক্রিয়েট করে আপনারা শুনতে পারবেন। দেখেন কম বেশি করে শুনতে পারবেন। অথবা যদি না চান যে তাহসান যেভাবে শুনে আপনারা সেভাবে শুনবেন, এখানে ক্লিক করলেও সেটা হয়ে যাবে। পাশাপাশি আপনারা এখান থেকে ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে এখানে দেখেন গেম মোড আছে, তারপরে সাউন্ড তিনশো ষাট, স্প্যাটিয়াল অডিও, ফাইন্ড ডিভাইস, বাবা এটাও আছে, স্টার্ট ফাইন্ডিং। এখানে আপনার আপনারা আপনাদের যে ফ্রিপড নিওর যে এয়ারপডগুলো, এগুলো যদি হারায় যায় সেটা আপনারা ফাইন্ড খুঁজে নিতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। পাশাপাশি কুইক স্টার্ট গাইড আছে, এটা নেট কানেকশন অন থাকা লাগবে। আপনারা ইচ্ছা করলে সেখান থেকে ঢুকে এগুলো পড়ে বা এগুলো সেটিং করে নিতে পারবেন। তারপর আছে ইয়ারফোন কন্ট্রোল, লেফট ইয়ারফোন কন্ট্রোলের জন্য কি করবেন, রাইট ইয়ারফোন কন্ট্রোলের জন্য কি করবেন, কোন বাটনে কি কাজ করবে, এটা আপনারা ঢুকে বিস্তারিত সেই সেটিংগুলো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ফ্রিপড লাইট সম্পর্কে, এই ফ্রিপড নিও সম্পর্কে আপনাদের কোনো বিস্তারিত জানা থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কাটে দাও।